শশী পাঁজা একজন মহিলা ডাক্তার এবং মন্ত্রী, তারপরে ওই মূর্খের মতো কেন কথা বলছেন আমি বুঝতে পারছি না। তারাই ওয়ান সিক্সটি ফোর করিয়েছে পুলিশ। পুলিশটা কি সুকান্ত মজুমদারের নাকি, না নরেন্দ্র মোদীর না অমিত শাহ?
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক।
ওয়ান সিক্সটি ফোর করিয়েছে। সেখানে মহিলা বলছে যে আমি ওয়ান ওয়ান সিক্সটি ফোর হয়ে হচ্ছে ম্যাজিস্ট্রেটের সামনে।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
ওয়ান সিক্সটি ফোর কি আমাদের সামনে হয়েছে নাকি?
শশী পাঁজা একজন মহিলা এবং মন্ত্রী, কেন মূর্খের মতো কথা বলছেন বুঝতে পারছি না। সময়ের অপেক্ষা করুন, সব পরিষ্কার হয়ে যাবে। সন্দেশখালীর ঘটনা নিয়ে তৃণমূলকে কটাক্ষ করলেন বিজেপি রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার। শুক্রবার তিনি নদীয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে রোড শো করতে আসেন। ভীমপুর থানার আশানগর উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে শুরু হয় রোড শো। প্রায় দু কিলোমিটার দূরত্বে ভীমপুর বাজারে শেষ হয় এই রোড শো। এই রোড শোয়ে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উপস্থিত হওয়ার কথা থাকলেও প্রাকৃতিক দুর্যোগের কারণে তিনি আসতে পারেননি।
যাচ্ছেন হুগলি জেলায়
কারণে শুধুমাত্র যাদের থাকতে দেবে তারাই থাকবে।
সন্দেশখালী নিয়ে মিথ্যা বলার অভিযোগে জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান নিচে নিচে নিচে
পারমিশন পাননি এখানে, না হেলিকপ্টারে হেলিকপ্টারে পারমিশন এখানে আমাদের জেলার পাইনি।
সন্দেশখালী নিয়ে মিথ্যা বলার অভিযোগে রেখা শর্মার বিরুদ্ধে কমিশনে যাচ্ছে তৃণমূল, কি বলবেন?
তৃণমূল এখন সন্দেশখালীর পাপ ঢাকার জন্য অনেক কিছু করবে।
গাড়ি থেকে সবাইকে চলে যেতে হবে নিরাপত্তার কারণে। আমাদের যে নিরাপত্তা আছে সেই প্রোটোকলে আপনাদের নেমে যেতে হবে।
মানুষ জানে, মানুষ সব বোঝে কি হচ্ছে না হচ্ছে, পয়সা কোথা থেকে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, মানুষ সব জানে। সময় এলে পরে সব ক্লিয়ার হয়ে যাবে।
সন্দেশখালী নিয়ে রাজনৈতিক লাভের জন্য ষড়যন্ত্রের অভিযোগ করছে তৃণমূল। অমিত শাহকে ক্ষমা চাওয়ার দাবি জানিয়েছে শশী পাঁজা।
শশী পাঁজা একজন মহিলা ডাক্তার এবং মন্ত্রী, তারপরে ওই মূর্খের মতো কেন কথা বলছেন আমি বুঝতে পারছি না। তারাই ওয়ান সিক্সটি ফোর করিয়েছে পুলিশ। পুলিশটা কি সুকান্ত মজুমদারের নাকি, না নরেন্দ্র মোদীর না অমিত শাহ?
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক।
ওয়ান সিক্সটি ফোর করিয়েছে। সেখানে মহিলা বলছে যে আমি ওয়ান ওয়ান সিক্সটি ফোর হয়ে হচ্ছে ম্যাজিস্ট্রেটের সামনে।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
ওয়ান সিক্সটি ফোর কি আমাদের সামনে হয়েছে নাকি? ম্যাজিস্ট্রেটের সামনে সেই মহিলা বলেছে যে আমার বিরুদ্ধে ধর্ষণ হয়েছে, রেপ হয়েছে, পুলিশ করিয়েছে। এখন সেই মহিলা বলছে নাকি আমি করিনি, তাহলে দায়টা কার? বিডিও বলছে একশো একর জমি আমরা ফেরত দিয়েছি। আচ্ছা, জমি দখল না হলে তাহলে জমি ফেরত দিলেন কেন? এখন বলছে জমি দখল হয়নি। মিথ্যে কথা বলার একটা সীমা আছে তো।
দাদা কালকে কালকে
এটা কি চাপ দিয়ে ভয় দেখিয়ে অভিযোগ করানো হচ্ছে? চাপ দিয়ে বা ভয় দেখিয়ে
সে সময় এলে বুঝতে পারবেন। আমি এখন ওখানকার মহিলাদেরকে নিয়ে কিচ্ছু বলতে চাই না,
সুকান্ত দা কাল
রেখা
আমরা সব মহিলাদেরকে সম্মান করি।
রেখা গঙ্গাধরের বিরুদ্ধে সন্দেশখালী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। গতকালই পিয়ালি দাসকে নোটিশ দিয়েছে পুলিশ। কদিন আগেই সন্দেশখালীর ভাইরাল ভিডিও বিজেপির বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ।
শুনুন, এইভাবে আন্দোলন করে বা ইয়ে করে কমপ্লেন করে এদের বিরুদ্ধে, চোরেদের বিরুদ্ধে অ্যাকশন বন্ধ হবে না। ইনকাম ট্যাক্স, সিবিআই, ইডি যা করার করবে, চিন্তা নেই।
দাদা গতকাল।